জেলা লেভেলে যে সমস্ত ফার্মাসিস্টরা কাজ করে স্যাম্পল কালেক্ট করতে হয় এবং স্যাম্পল কালেক্ট করে সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি যেটা আছে আমাদের, সেখানে পাঠানো হয়।
জি।
বাইরের জেলাগুলোতেও আমাদের জনবলের সীমাবদ্ধতা আছে। একজন ফার্মাসিস্ট এতগুলো ফার্মাসি চেক করে বিভিন্ন জায়গা থেকে স্যাম্পল কালেক্ট করে তার অনেক দায়িত্ব ইন্ডাস্ট্রিগুলো ভিজিট করা। দেশে রেজিস্টার্ড প্রায় 1.5 লাখের মতো ফার্মেসি আছে। তো এই রেজিস্টার্ড ফার্মেসিগুলোর বাইরেও অনেক ওষুধের দোকান আছে।
আবার সমান সংখ্যক দোকান রয়েছে যেগুলো
জি জি জি। তো এগুলো আসলে জনবলের সীমাবদ্ধতা, অবশ্যই আমাদের এগিয়ে যেতে হবে, এটা অ্যাড্রেস করতে হবে গভর্নমেন্টকে।
ওষুধ প্রশাসন এবং তার অঙ্গ সংগঠনগুলোর একটা ব্যবস্থা আছে, তারা মার্কেট থেকে স্যাম্পল কালেক্ট করে এবং কোয়ালিটি অ্যাসেস করে।
জি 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 জি।
যেমন কিন্তু বাংলাদেশের তার ক্যাপাসিটি অনেক কম, 30,000-এর মতো বেশি প্রোডাক্ট আছে, জেনারিক প্রোডাক্ট আছে যা বিভিন্ন ব্র্যান্ড নেবে, তাদের মধ্যে 6,000 মাত্র করতে পারে, স্যাম্পলিং করতে পারে, কিন্তু 6,000 মানে বাকি 24,000ই করতে পারে না।
আচ্ছা
কিন্তু মানে আমার জানার বিষয় যে আসলে বাই কোয়ালিটি আপনাদের কাছে কোনো এরকম ইন্ডেক্সিং আছে কিনা, টপ 10 টপ 20 এরকম কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, ধন্যবাদ, খুবই রিলেভেন্ট প্রশ্ন করেছেন। জনমনে যে চিন্তা ভাবনা হয়, আসলে বাই কোয়ালিটি এভাবে ইন্ডেক্স করা হয়েছে বলে আমার জানা নাই।
জি
তবে বিষয়টা অবশ্য পাবলিকলি এটাকে ডিসক্লোজ করা যাবে না, কারণ অথরিটি এটাকে দেখতে হবে। কারণ অনেক সময় পাবলিক এই বিষয়গুলোকে না বুঝে অনেক ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
জি, মিস ইন্টারপ্রিটেশন হতে পারে।
তবে এই বিষয়টা করা দরকার বিভিন্ন প্রোডাক্টের। আমাদের যে জেলা লেভেলে যে সমস্ত ফার্মাসিস্টরা কাজ করে, ডিজিডি এর Directorate General of Drug Administration, তারা কিন্তু আপনি যেটা বলেছেন স্যাম্পল কালেক্ট করতে হয় এবং স্যাম্পল কালেক্ট করে সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি যেটা আছে আমাদের, ন্যাশনাল ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি, সেখানে পাঠানো হয়।
জি জি
তো সেখানে এবং আসলে বাইরের জেলাগুলোতেও আমাদের জনবলের সীমাবদ্ধতা আছে।
জি
একজন ফার্মাসিস্ট এতগুলো ফার্মাসি চেক করে বিভিন্ন জায়গা থেকে স্যাম্পল কালেক্ট করে তার অনেক দায়িত্ব ইন্ডাস্ট্রিগুলো ভিজিট করা। সেখানে সে শুধু অ্যালোপ্যাথিক নয়, হোমিওপ্যাথিক, তারপরে আয়ুর্বেদিক, এই সমস্ত কোম্পানিগুলোকেও তাকে ভিজিট করতে হয়।
জি
এবং সাথে সাথে ঔষধের দোকান, দেশে রেজিস্টার্ড প্রায় 1.5 লাখের মতো ফার্মেসি আছে।
জি,
সেই ফার্মেসিগুলো এর বাইরেও কিন্তু এই রেজিস্টার্ড ফার্মেসিগুলোর বাইরেও অনেক ওষুধের দোকান আছে।
আবার সমান সংখ্যক দোকান রয়েছে যেগুলো রেজিস্ট্রেশন করা নেই।
জি জি জি, আরও সমান সংখ্যক বা এর চেয়েও বেশিও হতে পারে, তো সমান সংখ্যক হবে।
জি।
তো এগুলো আসলে জনবলের সীমাবদ্ধতা, এই বিষয়ে আসলে অবশ্যই আমাদের এগিয়ে যেতে হবে, এটা অ্যাড্রেস করতে হবে গভর্নমেন্টকে, এবং গভর্নমেন্ট সেটা চেষ্টা করছে। গত কয়েক দশক অবশ্য সেটার অনেকটা উন্নতি হয়েছে, তবে এটা not up to the mark yet.